Hello viewers, Rafik Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আরেকটি নতুন হেল্পফুল ভিডিওতে। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটা ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও নিয়ে এসেছি যে আজকের পর থেকে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে কেউ কিন্তু টাচ করতে পারবে না। মানে বেসিক্যালি কি হয়, আমরা যখন আমাদের হাতে থাকা স্মার্টফোনটি ঘরে নাহলে কোনো জায়গাতে রেখে দিই বাড়িতে, তাহলে কিন্তু অনেকে কিন্তু গোপনে কিন্তু মোবাইলটাকে ঘাটাঘাটি করার চেষ্টা করে। আজকের পর থেকে যদি এই সেটিংসটা আপনারা আপনার ফোনে করে রাখেন, তাহলে কিন্তু আপনার ফোনকে লক খোলার চেষ্টা করছে, কে ঘাটাঘাটি করার চেষ্টা করছে, সেটি কিন্তু খুব সহজেই কিন্তু আপনি নিজের ফোন থেকে কিন্তু দেখতে পারবেন। তার কিন্তু ছবি কিন্তু আপনার মোবাইল কিন্তু ক্যাপচার করে নেবে সঙ্গে সঙ্গে। তো চলুন বেশি কথা না বলে আমি আমার এই এই কাজটিকে আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে ফার্স্টে দেখাই, আমি নিজে করেছি, তারপরে আপনাদেরকে দেখাবো যে আপনারাও নিজে কিভাবে এই কাজটিকে আপনার নিজেদের ফোনে করবেন।
এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন এবং অলের ওপরে ক্লিক করে দিন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটিকে একটা লাইক করে দিন আর এইখানে কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো।
সো দেখুন, আমার মোবাইলে আমি এখন সাইডের ভলে পাওয়ার বাটনটি বন্ধ করে দিলাম। বন্ধ করে আমি এখানে এক রং পাসওয়ার্ড একটা এন্টার করব। তো আমি এখানে রং পাসওয়ার্ড একবার এন্টার করেছি, তো আমার কিন্তু ছবি কিন্তু ওখানে ক্যাপচার হয়ে গেছে। আবার যদি দ্বিতীয়বার কেউ ক্যাপচার রং পাসওয়ার্ড এন্টার করে, তো আমি কিন্তু দুবার কিন্তু এখানে রং পাসওয়ার্ড এন্টার করেছি। কেউ যদি একবার ভুলভাল পাসওয়ার্ড এখানে এন্টার করে, খোলার চেষ্টা করে, তার কিন্তু ছবি কিন্তু এখানে কিন্তু ক্যাপচার হয়ে যাবে। তো আমি কিন্তু দুবার হচ্ছে আমার মোবাইলে ভুলভাল পাসওয়ার্ড এন্টার করেছি, তো এখানে কিন্তু আমার ছবি কিন্তু ক্যাপচার করে নিয়েছে। তো দেখুন আপনারা এটি কিভাবে কাজ করে। এই যে দেখুন, এই যে দেখুন আমি কিন্তু ভুলভাল পাসওয়ার্ড কিন্তু এন্টার করেছি। দেখুন আমার ছবি কিন্তু ক্যাপচার করে নিয়েছে। ক্লিয়ারভাবে ছবিটা আসেনি, কিন্তু ছবিটা ক্যাপচার করে নিয়েছে। তো আজকের পর থেকে আপনার মোবাইলটি কেউ গোপনে খোলার চেষ্টা করলে কিন্তু তার ছবি কিন্তু আপনার মোবাইল কিন্তু ক্যাপচার করে নেবে সঙ্গে সঙ্গে, কিন্তু আপনিও বুঝতে পারবেন যে আপনার মোবাইলটা কে লক খোলার চেষ্টা করেছিল। তো চলুন আর বেশি কথা না বলে এই কাজটিকে আপনারা নিজেদের ফোনে কীভাবে করবেন সেটাই আমি আমার ফোন স্ক্রিন আপনাদেরকে দেখাই। সো এই কাজটিকে করার জন্য আপনাদের যেটি করতে হবে, আপনারা চলে যাবেন প্লে স্টোরে। আপনাদের মোবাইলে নেট কানেকশান অন রাখবেন, রেখে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে ক্লিক করে আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে who touch it my phone. দেখুন এখানে who touch my phone লেখা আছে। এই অ্যাপসটিকে আপনাদের ডাউনলোড করতে হবে। এই যে এই অ্যাপসটি দেখে নিন আপনারা, ডাব্লু টি এম বলে লেখা আছে। এই অ্যাপের লোগোটা আপনারা দেখে নিন। এই অ্যাপসটিকে আপনাদের ডাউনলোড করতে হবে। তো এখানে ইনস্টল আছে, তো আমি এখানে ইনস্টল করে নিচ্ছি।
এটিকে আমি ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করার পরে আপনারা ইনস্টল করে নেবেন। করার পরে এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে অ্যাপসটিকে ওপেন করে নেবো। যখনই ওপেন করবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো ওখানে অ্যাকসেপ্ট বলে লেখা আছে, তো অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এই যে রাইট সাইডে যে বাটনটি দেখছেন এখানে এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে আপনাদের পাঁচবার ক্লিক করতে হবে। পাঁচবার ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো দেখুন এখানে একটি বাটন দেখতে পাচ্ছেন, তো জাস্ট এটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওকে লেখা আছে, তো জাস্ট এই ওকের উপরে ক্লিক করবেন। ওকের উপরে ক্লিক করার পরে এখানে হোয়াইল ইউজিং the app লেখা আছে, এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অপশানগুলো আছে এগুলোকে আপনাদের হচ্ছে অন করতে হবে, পারমিশন অন করতে হবে। তো এই যেগুলো অন করে দেবেন আপনারা। অন করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো আপনাদের ওই অ্যাপসটিকে অ্যালাউ করতে হবে। তো এই যে ডাব্লিউটিএম লেখা আছে এটির উপরে ক্লিক করবো। ক্লিক করার পরে এটিকে অন করে দেবো, মানে এই অ্যাপসটিকে আপনাদের পারমিশন অ্যালাউ করতে হবে। তারপরে আপনারা এটিকেও অ্যালাউ করে দেবেন, এটিকে অন করে দেবেন। এই যে অ্যালাউ পারমিশন লেখা আছে এটিকে অন করে দেবেন। তো আমি অন করে দিয়েছি। এখন চলে যাব ব্যাকে। আমি ব্যাকে চলে আসলাম। সো এখন যেটি করতে হবে আপনাদেরকে, এখানে আপনারা এই যে কোনায় সেটিংয়ের লোগো দেখতে পাচ্ছেন এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে পিনকোড লেখা আছে, তো এই পিনকোড আপনাদের পিনকোডের ওপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটা পাসওয়ার্ড এখানে সেট করে দেবেন। তো আমি এখানে দুই পাঁচ আট শূন্য এখানে একটা পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। পাসওয়ার্ডটা আপনাদের দুবার এন্টার করতে হবে, দুই পাঁচ আট শূন্য আমি দুবার এন্টার করেছি। তো এখন কিন্তু আমার পাসওয়ার্ড সেট হয়ে গেছে। আমি আমার ফিঙ্গারপ্রিন্টে অ্যাটাচ করে দিলাম এর সঙ্গে। এখন কিন্তু আমার কাজ শেষ। এখন আমি চলে যাব ব্যাকে। এখন কিন্তু আমার কাজ শেষ হয়ে গেছে পুরোপুরিভাবে। এখন আমি চলে যাব ব্যাকে। ব্যাকে চলে আসলাম। এখন আমি মোবাইলে পাওয়ার বাটনটি বন্ধ করব। বন্ধ করে আমি এখানে রং পাসওয়ার্ড দিয়ে লক খোলার চেষ্টা করব। এখানে রং রং দেখুন আমি একটা ভুল পাসওয়ার্ড এন্টার করেছি, তো ভুল পাসওয়ার্ড এন্টার করে দিয়েছি। তো এখন চলে যাব আমি ওই অ্যাপসের ভিতরে। এই ছবিগুলো কিন্তু আপনাদের ওই অ্যাপসের ভিতরে গিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই যে অ্যাপস অ্যাপসের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনাদের এন্টার করতে হবে। তো আমি পাসওয়ার্ডের সঙ্গে আমার ফিঙ্গারপ্রিন্টটা অ্যাটাচ করেছিলাম, তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবো, দিয়ে দিলাম। দেখুন আমি একবার কিন্তু ভুলভাল রং পাসওয়ার্ড এন্টার করেছি। দেখুন এই যে আমার কিন্তু ছবিটা কিন্তু ক্যাপচার করে নিয়েছে। দেখুন এখানে ছবিটা কিন্তু ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমার ছবিটা কিন্তু ক্যাপচার করে নিয়েছে। সো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে এই সুন্দর সেটিংসটি কিন্তু করতে পারবেন। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের এই চমৎকার অসাধারণ কাজটি কিন্তু শিখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনি কিছু শিখে থাকেন, এমনকি এই ভিডিওটি যদি আপনার উপকারে লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেননা আমার এই চ্যানেল কিন্তু প্রতিদিনই এরকম useful helpful information related video কিন্তু আপলোড হতে থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।